হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। তো আজকে হচ্ছে গণেশ চতুর্থী। দেখো সবাইকে কিন্তু আমার তরফ থেকে জানাই শুভ গণেশ চতুর্থী, হ্যাপি গণেশ চতুর্থী। তো দেখো সকাল সকাল কিন্তু আজকে স্নান ধান করে এই যে ফল প্রসাদ ফুল নিয়ে চলে এলাম ওপরে। তো এই যে কিছু জামা কাপড়ও রয়েছে, তো তার আগে চলো এই ফুলগুলোকে তুলে নিই। তো এবারে তো মানে সেরকমভাবে করছি না পুজোটা, কারণ করতে পারবো না, তাই জন্য দেখো কোনো রকম বরমশাইকে বলেছিলাম একটু ফুল আর মিষ্টি এনে দিতে, তাই সে এনে দিয়েছে। আর এই যে আমি এখন চলে এসেছি ওপরে স্নান ধান করে পুজো দিতে। তো দেখো কত সুন্দর গাছে ফুল ফুটেছে। এই যে এদিকে দেখো একটা কত সুন্দর লাল জবা ফুটেছে। তো গণেশজির তো লাল রং আর হলুদ রং খুবই প্রিয়, তো এই যে লাল ফুলটা কিন্তু আজকে গণেশজিকেই দেবো। আর এদিকে দেখতেই পাচ্ছ অনেক ফুল ফুটে আছে। আর এই দেখো মিলি গাছে কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর। এই যে পেয়ারা গাছেও দেখো একটা ফুল ফুটেছে। আর এদিকে দেখো সাদা জবা ফুটেছে একটা। তো তোমরা কারা কারা আজকে গণেশ পুজো করছো ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। এদিকে দেখো কত নয়নতারা ফুটেছে, তো চলো কিছু নয়নতারা তুলে নিই। তো বন্ধুরা তোমাদের সাথে আমি একটা কথা অবশ্যই শেয়ার করতে চাই। এই যে দেখছো লিলি ফুলগুলো, এই যে হলুদ রং আর পেঁয়াজি রঙের ফুটে আছে, তো ওই ফুলগুলোতে না কিছু পোকা লাগছে। তো বরমশাই তো কিছুদিন আগেই ওষুধ দিয়েছিল, তারপরেও সেই ছোট্ট ছোট্ট লেদলেদে শুয়োপোকাগুলো হয়ে যাচ্ছে আর ফুলগুলোকে খেয়ে নিয়েছে। দেখো 7-8টা ফুল ফোটার কথা ছিল, তবে সেখানে মোটে 4টে ফুল ফুটেছে, তাও একটা ফুল পোকায় খেয়ে নিয়েছে। তো এত রাগ উঠছে কি বলবো। আর এদিকে দেখো কত সুন্দর নয়নতারা ফুল ফুটে আছে। তো এই যে এই দুটো গাছ মামুনি বসিয়েছে, আর ওই গাছগুলো দেখলে আমি বসিয়েছিলাম। তো দেখো কত সুন্দর বড় বড় ফুল হয়েছে, তো চলো তুলে নিই। তোমরা দেখেছিলে আগের বছর কিন্তু বেশ ঘটা করে আমি পুজো করেছিলাম আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তো এইবার যেহেতু অসুচ রয়েছে তাই জন্য কোনো রকমে একটু ঘরের পুজোটা করব। তো ওই যত সামান্য আয়োজন করেছি। তো দেখো ফুলগুলো তুলে নিয়েই কিন্তু আমি ওদিকে যাব। তো এত সুন্দর ফুল ফুটেছে যে না তুলে আর থাকতেই পারি না। আর ভিডিও তো অবশ্যই করতে হয়, তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার ভালো লাগে দেখতে। আর আমি মনে করি আমার মতো যারা ফুলপ্রেমী আছো তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখতে পছন্দ করবে। তো এই দেখো বন্ধুরা, এই যে পেয়ারা গাছটা দেখছো, এটা হচ্ছে ডায়মন্ড পেয়ারা। তো ওইটাতে দেখতেই পাচ্ছ কত সুন্দর কুড়ি এসছে, ফুল এসছে, আর কিন্তু ফলও ধরেছে। আর এদিকে দেখো একটা কত সুন্দর টগর হয়েছিল, তুলে নিলাম। আর এই যে কিছু ছোট্ট ছোট্ট লক্ষ্মী জবা, আর এই দেখো একটা হলুদ ফুলও কিন্তু ফুটেছে। তো বললাম একটু আগে তোমাদের যে হলুদ আর লাল রং কিন্তু গণেশজির খুব প্রিয়, তাই জন্য মনে হয় আজকে হলুদ রঙের ফুলটা ফুটেছে, অনেকদিন পরেই ফুলটা ফুটলো। আর এদিকে একটা হলুদ রঙের এই যে অ্যালামন্ডা ফুলও তুলে নিলাম। তো চলো এবার ঠাকুর ঘরের দিকে যাই, বাসনপত্র মেজে টেজে সব কিছু গুছিয়ে ফুছে তারপরে আবার দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এতগুলো ফুল কিন্তু আমাদের গাছ থেকে হয়েছে, ওপরের আর নিচের গাছে। আর এই যে দেখো একটা নয়নতারা ফুল কত সুন্দর ফুল হয়েছে। তো এই গাছটাও কিন্তু মানে মরেই গেছে, এর যে মেন গাছটা ছিল মরে গেছে। তো কিছু এই যে চারা বেরিয়েছিল, আর এই যে একটা চারা কিন্তু মামনি বাঁচাতে পেরেছে।
তো এখন কিন্তু বৃষ্টি পড়ছে, যে কারণে দেখছো বাইরে একটা বৃষ্টির সাউন্ড আসছে। আর এই দেখো, চলো আগে জামা কাপড়গুলো নেড়ে নিয়ে তারপরেই ঠাকুরের কাজগুলো শুরু করব। তো আজকে যেহেতু একটা শুভ দিন, ভালো দিন, তো ভাবলাম এই নতুন নাইটিটা আজকে পরি। আর ওই দেখো আকাশে কত সুন্দর মেঘ ভেসে বেড়াচ্ছে, আর কত সুন্দর রোদ উঠেছে, আর বেশ সুন্দর কিন্তু হাওয়াও দিচ্ছে। এই দেখো ধপ করে কেমন অন্ধকার নেমে গেল, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি আসবে, কিন্তু না, বৃষ্টিটা আসলে আসবে তবে দেরি হবে। এই যে দেখো 10টা বাজে আর বৃষ্টিটাও কিন্তু চলে এসছে। তো এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, এবার সমস্ত বাসি ফুল, তারপরে এই যে বাসনপত্র নিয়ে এখন আমি চলে যাব পরিষ্কার করতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা এখনও ভিডিওটা লাইক করোনি ঝটপট ভিডিওটা লাইক করে দাও। তো দেখো প্রত্যেকদিন কিন্তু আমরা ঠাকুর ঘর এই যে মুছে নিই, তো আমি এখন ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। তো এই দেখো সমস্ত বাসি কাজকর্ম কিন্তু সারা হয়ে গেল, আর এই যে ফুল মিষ্টি নিয়ে চলে এলাম ঠাকুর ঘরে। তো চলো আসনটা পেতে বসে পড়ি। তো ভয়েস ওভারটা দিতে পারলাম না, পাশে গান বাজছে তাই জন্য। আর এই দিকে দেখো আমার বরমশাই কত সুন্দর দুটো জিনিস এনেছে। তো এই যে একটা হলুদ রঙের চেলি এনেছে আর একটা লাল কাপড় এনেছে। তো চলো এই লাল কাপড়টা আজকে গণেশজিকে বসাবো। আর এই যে আমার ছোট্ট গণেশজিকে তোমরা দেখে নাও কত সুন্দর। তো এই যে দেখো আমি সমস্ত কিছু কিন্তু আয়োজন করে নিয়েছি। তো চলো গণেশজিকে আবার একটু স্নান করিয়ে নেব। ও হ্যাঁ, তার আগে তো একটু ফুলগুলো একটু বেছে নিতে হবে, দূর্বা রয়েছে, দূর্বাগুলোও বাছতে হবে। তো চলো 21টা দূর্বা বেছে একটা গাঁট বেঁধে নিই, কারণ দূর্বা কিন্তু গণেশজির খুবই প্রিয়। তো এই দেখো প্রায় এক ঝুড়ি মতো ফুল হয়েছে, তো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে ফুলগুলো। আর এই যে বরমশাই দেখো মালা নিয়ে এসছে, তারপরে ধূপ, তারপরে পান পাতা, এগুলো আমি বলেছিলাম। আর এই যে দেখো কত সুন্দর মালা নিয়ে এসছে, তো চলো সুন্দর করে সাজিয়ে দেবো। তো কিছু জবা ফুল আনতে বলেছিলাম, তো দেখো নিয়ে এসছে, তবে জবা ফুলগুলো পচে গিয়েছে। তো চলো দুর্বাগুলোকে এখন 3 পাতা করে বেছে নেব। তো এই যে দেখছো দুর্বাগুলো আমি বাছছি, তো 3টে পাতা রাখছি দুর্বার। আর এই যে এখন একটা 21টা মতো দুর্বা নিয়ে কিন্তু একটা গাঁট বাঁধবো। তোমরা কারা কারা আজ গণেশ পুজো করছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখো কত সুন্দর আমি দুর্বাগুলো বেছে নিয়েছি আর গুনেও নিয়েছি। তো চলো এবার একটা সুতো দিয়ে বেঁধে নিই, তবে লাল বা হলুদ সুতো হলে ভালো হতো। তো এখানে আমি সাদা সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। তো এই দেখো কাঁচা ধূপ, চলো ধূপটাকে জ্বালিয়ে নিই। আর এই কাঁচা ধূপের গন্ধ কিন্তু আমার বরমশাইয়ের ভীষণ ভালো লাগে, তাই জন্যই বিশেষ করে বলেছি যে এনো। তো চলো ঠাকুরকেও আজকে একটা ধরিয়ে দিই। আর এইগুলো কিন্তু ঘরে জ্বালালে বেশ ভালো লাগে, খুব সুন্দর ঘরটা গন্ধ হয়ে যায়। তো চলো এবার ঝটপট করে কাজটা সেরে নিই, প্রায় 9টা বাজতেই গেছে। তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে কিন্তু পুজো দিয়ে প্রসাদ নিয়ে আবার নিচে যেতে হবে। তো আমার ভীষণ শখ জানো তো, বেশ সুন্দর একটা মার্বেল স্টোনের গণেশ আনবো, প্রতিষ্ঠা করব আমাদের এই মন্দিরে আর পুজো দেব। তো খুবই ভালো লাগে আমার ঠাকুর দেবতাকে পুজো করতে। তো দেখো এই যে ফুল বেলপাতা সমস্ত কিছু একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ বর্ষাকাল তো প্রচুর পচা জিনিস থাকে ফুলের মধ্যে, ফুল পচে যায়, সেগুলোই পরিষ্কার করে নিলাম। এরপর গঙ্গা জল ছিটিয়ে নিয়ে এই যে চন্দন ঘষে নিচ্ছি আর একটু লাল চন্দন মিশিয়ে দিলাম। তো এইবার বলি আসল কথা, তো লাল চন্দন তো গণেশের খুবই প্রিয়, তাই জন্যই দেখো আজকে সমস্ত ফুলে আমি লাল চন্দন লাগিয়ে নিলাম, আর তার সাথে কিন্তু আমি একটু সাদা চন্দনও বেটে নিয়েছিলাম। তো চলো এখন এই যে সমস্ত কিছু রেডি করে ঝটপট করে পুজোটা সেরে নিই। তো এখন আমি গনুকে একটু স্নান করাবো, তার জন্য এই যে দেখো আমি একটু জল তৈরি করে নিলাম। তো এই যে দেখো এই পাত্রে আমি ছোট্ট গনুকে বসিয়ে দিলাম। ও যেহেতু এতটাই ছোট তাই জন্য বড় কিছু গামলা ফামলা আমি বের করিনি। তো এই যে গ্লাসে করে দেখো আমি এই যে ফুল দূর্বা দিয়ে একটু গঙ্গা জল আর সাধারণ জল মিশিয়ে কিন্তু আমি ওর অভিষেকটা করে নিলাম। আর অবশ্যই বলতে হবে ওং গং গণেশায় নমো, ওং গং গণেশায় নমো, ওং গং গণেশায় নমো। তো আগের বারের মতো ঘটা করে করতে পারছি না বলে মনটা একটু খারাপ অবশ্যই, কিন্তু এই যে বড়মশাই আমাকে ফুল মিষ্টি এনে দিয়েছে, আর এই যে লাল কাপড়টা দেখছো, এটা দেখে আমার মনটা অনেক খুশি হয়ে গেছে। তো চলো কাপড়টা এবার সুন্দর করে পাতিয়ে নিই, আর এটার উপরেই কিন্তু গণেশজিকে পাতিয়ে রাখবো ভেবেছি। তো এই যে দেখো কত সুন্দর মিষ্টি কালার, আর এইগুলো কিন্তু বেশ ভালো দোকানে পাওয়া যায়। তো যদিও আমি এটা বড়মশাইকে আনতে বলিনি, ও নিজে থেকেই নিয়ে এসছে একটা হলুদ চেলি আর এই লাল কাপড়টা। তো চলো এখন আমার ঋদ্ধি আর সিদ্ধিকে বের করে নিই। তো আগের বছর কিন্তু ওদের প্রতিষ্ঠা করেছিলাম সুতো দিয়ে বেঁধে। তো দুটো সুপুরি নিয়েছিলাম আর তার উপরে এই যে লাল সুতো দিয়ে বেঁধে নিয়েছি। আর এরা হচ্ছে ঋদ্ধি আর সিদ্ধি, যারা গণেশের দুই স্ত্রী বলে আমি অন্তত জানি, আর আমি যদি কিছু ভুল জেনে থাকি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমি দেখেছিলাম যে বলা হয়েছিল পুজোর পরে কিন্তু ওদেরকে রেখে দিতে হবে, তাই জন্য দেখো আমি একটা মানে প্যাকেটের মধ্যে ভালো করে মুড়ে ওদের রেখে দিয়েছিলাম। আর এখন আজকে আমি আবার ওদেরকে বের করলাম, আর এই যে গঙ্গা জল তারপরে লাল চন্দন লাগিয়ে নিচ্ছি, আর ওদেরকেও কিন্তু আমি গণেশের দুপাশে রাখবো। তো চলো এবার গনুকে প্রতিষ্ঠা করি। তো দেখো এই যে আমি নিয়ে নিলাম কিছুটা দূর্বা, তো লাল কাপড়ের ওপরে এই যে দূর্বা রেখে তার উপরে আমি রাখবো এই যে পান পাতাটা। তো পান পাতায় কিন্তু অবশ্যই লাল চন্দন মাখিয়ে নিয়েছি। তো পান পাতাটা দেখো অনেকটাই বড়, তাই জন্য একটু মুড়ে দিতে হচ্ছে। আর এই যে দেখো পান পাতার ওপরে আমি এখন দেব সুপুরি। তো সুপুরি তারপরে পান পাতা সমস্ত কিছুতেই কিন্তু লাল চন্দন লাগানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো গনুকে এবার স্থাপনা করি। ওং গং গণেশায় নমঃ। তো আগের বার তো সিংহাসনের ওপর প্রতিষ্ঠা করেছিলাম, যেহেতু বেশ ঘটা করে পুজো করেছিলাম, তো এবার তো তেমন কিছু করছি না, নিয়মটা সেরকম ঠিক মানতে মন চাইছে না, তাই কোনো রকমেই পুজোটা করব। তো এই যে দেখো এই গণেশের সাথে একটা ছোট্ট লক্ষ্মী ঠাকুর ছিল, যেটাকে আমি একটু সাইডে রাখলাম। তো আজকে যেহেতু গণেশজির দিন, তাই আমি গণেশজিকে একটু আলাদা করে আজকে যত্ন করছি। তো দেখো এই যে দুপাশে কিন্তু আমি ঋদ্ধি আর সিদ্ধিকে রেখে দিলাম। চলো এবার ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো।
তো গনুকে আমি চন্দন লাগাইনি, তো এই যে দেখো চন্দন নিয়ে নিলাম, আর আমি এখন গনুকে লাল চন্দন পরিয়ে দিচ্ছি। আর বারবার কিন্তু মনে মনে আমি বলছি ওং গং গণেশায় নমো, ওং গং গণেশায় নমো, ওং গং গণপতায় নমো। তো বন্ধুরা বাইরে কিন্তু বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো এবার গনুকে ফুল অভিষেক করাই। তো এই যে দেখো লাল ফুলটা তুলেছিলাম, তো চলো গনুকে নিবেদন করি। গনুর কিন্তু খুবই প্রিয় লাল রং। তারপর এই যে দুর্বাটা বেঁধেছিলাম, এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু 21টা দুর্বা আছে, এটাও কিন্তু গনুকে নিবেদন করলাম। ওং গং গণেশায় নমো। জয় সিদ্ধি গণেশের জয়, জয় গণপতি বাপ্পা মোরেয়া। তো এই যে হলুদ ফুলটা ফুটেছিল দেখছো, এই ফুলটাও কিন্তু গণেশকে নিবেদন করব। তো হ্যাঁ, হলুদ চেলিটা এনেছিল সেটা আমি ভুলে গিয়েছি দিতে, তো চলো হলুদ চেলিটা আগে দিয়ে দিই। তো এই যে দেখছো দুটো কত সুন্দর বেলফুল ফুটেছে। তো ঋদ্ধি আর সিদ্ধিকে আমি বেলফুলগুলো দিলাম, আর সাইড দিয়ে এই যে লাল ফুল দেবো যাতে দেখতে সুন্দর লাগে। তো এখন এই যে বেলপাতাগুলি দেখো সমস্ত ঠাকুরের পায়ে নিবেদন করছি। তো চলো এবার ফুল দিয়েও সাজিয়ে দিই সুন্দর করে। তো অগোছালো কাজ আমার একদম পছন্দ নয়, দেখতেই পাচ্ছ কত প্লাস্টিক পড়েছিল, ওগুলো সরিয়ে দিলাম। তাও ক্যামেরার সামনে একটা প্লাস্টিক রয়েছে, ওটা খেয়াল করিনি। তো চলো সাজিয়ে নিই, তারপরে কিন্তু সরিয়ে দেবো। তো এখন যার যেই রং ফুল পছন্দ তাকে কিন্তু আমি সেই ফুল নিবেদন করছি, দেখতেই পাচ্ছ। আর এই যে মহাদেবকে দেখো সাদা ফুল, আর এই যে নীলকণ্ঠ হয়েছিল গাছে একটা, সেটাও নিবেদন করলাম। তো এই যে অনেকগুলো খুচরো ফুল এনেছিল, মানে কুচো ফুল, তো এই যে গাঁদা ফুলগুলো দেখো দিয়ে দিচ্ছি। আর এখন তো বর্ষাকাল, ফুলের কিন্তু প্রচুর দাম, তারপরেও বরমশাই এতগুলো ফুল নিয়ে এসেছে। তো আমি জিজ্ঞেস করলাম কত টাকার ফুল এনেছো, বলছে 80 টাকার ফুল এনেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এখানে কিন্তু প্যাকেটে এই যে এতগুলো মানে দুমুঠো মতো গাঁদা ফুল আছে, আর হচ্ছে 3টে মালা ছিল, তো আর সাথে বেলপাতা আর দূর্বা তুলসী পাতা ছিল। তো এই যে হচ্ছে 80 টাকার ফুল, মানে প্রচণ্ড দাম বেড়েছে ফুলের। তো একটা জিনিসই খুব খারাপ লাগছে যে বরমশাইকে বলেছিলাম একটা পদ্ম ফুল আনতে, যেহেতু পদ্ম ফুল তো গণেশজির অবশ্যই প্রিয়, মানে পছন্দের ফুল, তো বলেছিলাম, কিন্তু বরমশাই বললো যে সত্যি বলছি আমি পাইনি পদ্ম ফুল, নাহলে কেন আনবো না তুই বল। তো হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, ও যদি পেতো অবশ্যই ও আনতো, কারণ ওকে যদি আমি কিছু আনতে বলি, বিশেষ করে পুজোর জন্য, ও কিন্তু নিয়ে আসে। তো দেখো ফুলটা আজকে পেলাম না বলে সত্যি আমার খুব খারাপ লাগছিল। তো ঠিক আছে, এই যে গাছে কত ফুল হয়েছিল সেগুলোই দিয়েই আজকে ঠাকুরকে আমি পুজো করব। তো চলো এবার ভোগ সাজানোর পালা। তো এদিকে কিন্তু ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়েছি, কারণ পুজোর প্রথমেই তোমরা জানো আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে নিই, তাহলে কিন্তু বেশ ভালো লাগে আর মনটা ভীষণ ফ্রেশ হয়ে যায়, খুব পবিত্র মনে হয় চারপাশ। তো প্রদীপটা অনেকক্ষণ জ্বালিয়েছি, তাই জন্য দেখো প্রদীপের মানে যে তেজটা একদম কমে গিয়েছিলো, তাই আবারও সলতেটাকে একটু বাড়িয়ে দিয়ে জ্বালিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর প্রদীপটা জ্বলছে, খুব ভালো লাগছে। তো দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে বরমশাই মোদক এনেছিল বলেছিলাম, আর এই যে লাড্ডু এনেছিল যেগুলো গণেশজির খুবই প্রিয়। তো চলো এবার এই যে লাড্ডু আর মোদক দিয়ে সুন্দর করে সাজিয়ে নিই। তো মাঝখানে থালাটাকে আমি ভেবেছি গণেশজিকে অর্পণ করব, যেহেতু মোদকটা কম এনেছে বরমশাই, তো কার্তিকের জন্য একটা রেখে দিয়ে এই যে দেখো গণেশজিকে আমি তিনটে মোদক আজকে দিলাম, যেহেতু তার খুবই প্রিয়। আর এই যে সবাইকে কিন্তু লাড্ডু দিয়েছি। আর গণেশজির ভোগে কিন্তু আমি দূর্বা দিলাম, তুলসী পাতাটা আমি দিলাম না। তো ঘটির জলটা বাড়ন্ত, তো চলো একটু জল নিয়ে আসি। আর ওদিকে মা মনসা আর মা তুলসীকেও কিন্তু জল দেওয়া হয়নি, তো জল দিয়ে এলাম। আর এই যে দেখো আমার কিন্তু একদম রেডি। তো এই যে তুলসী পাতা দিয়ে দিচ্ছি বাকি ভোগগুলোতে। তো এই তো ধূপ দ্বীপ জ্বালিয়ে নিলাম। আর এই যে চলো এখন ভালো করে গণেশজিকে একটু আরতি করে নিই, আর সাথে বাকি ঠাকুরদেরকেও অনেক আরতি করে নিই। ওম গং গণেশায় নমো, ওম গং গণপতায় নমো, ওম গং গণেশায় নমো, ওম গং গণপতায় নমো। জয় বিঘ্নহর্তার জয়, জয় সিদ্ধিবিনায়কের জয়, জয় গণপতি বাপ্পা মোরয়া।
তো এখন বাকি ঠাকুরদেরকেও দেখো আরতি করে নিচ্ছি। আর এখানে তো আমার মহাদেব রয়েছেন। আর দেখতে পাচ্ছ দিনের বেলায় ভিডিওটা বানানো, আর দিনের বেলায় কিন্তু ভয়েস দিচ্ছি। আর কত পাখির আওয়াজ চারিদিকে। তো এই দেখো বন্ধুরা, লাল ফুলগুলো সাইডে দিয়ে দিয়েছি, আর এই যে একটা সাদা টগর হয়েছিল সেটাই পেছনে দিলাম, আর এই যে হলুদ চেলি সামনে রেখে তার উপরে হলুদ জবাটা দিলাম। তো দেখো সুন্দর করে কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, কারণ পুরো ভিডিওটা দেখাতে গেলে পুজো দিতে অনেকটাই দেরি হয়ে যেত, তাই জন্য কিন্তু আর ভিডিও করলাম না। তো এই যে দেখো এবার ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়েছি। চলো এবার তাড়াতাড়ি করে মন্ত্র পাঠ করে তারপরে আরতি শুরু করব। তো চলো একটা গান গাওয়া যাক। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। জয় সিদ্ধি গণেশের জয়, জয় বিঘ্নহর্তা জয়, জয় গণপতি বাপ্পা মোরিয়া। তো সবাই অবশ্যই কমেন্টে গণপতি বাপ্পা মোরিয়া লিখে যেও। তো চলো পুরো আসনটা ঠাকুরঘরটা তোমাদের একটু দেখিয়ে নিই কেমন সাজিয়েছি। তো এই যে দেখো মহাদেবকে আজকে কত সুন্দর সিম্পলভাবে সাজিয়েছি, কত সুন্দর লাগছে। আর এই যে দেখছো আমার গনুর আলাদা করে আজকে একটু যত্ন নিচ্ছি, তো তোমরা বাকিরা ঠাকুররা আর কেউ রাগ করো না, সেও তো ছোট বাচ্চা তাই না, তাই তোমরা কিন্তু কেউ রাগ করো না, আর আমার ভুল ত্রুটি হলে কিছু ক্ষমা করো। তো দেখো কত সুন্দর করে কিন্তু সাজিয়েছি, দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এই যে আজকে কিন্তু গণেশকে আমি একটু আলগা রেখেছি যাতে তোমরাও দেখতে পাও। তো আগের বার তো গণেশকে দেখাই যাচ্ছিল না, একদম ফুলের মধ্যে ঢেকে দিয়েছিলাম। তো এবারে যেহেতু ফুলটাকে একটু সুন্দর করেই সাজিয়েছি বলতে পারো, তাই জন্য কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে মহাদেবকেও দেখো একটা মালা দিয়েছি। তো কেমন লাগছে আজকে সিংহাসন আর আমার ঠাকুরঘর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো সাজানো গোছানো কমপ্লিট, সমস্ত কিছু রেডি। এবার চলো শাঁখ আর উলুটা বাজিয়ে নিই।
তো এই তো বন্ধুরা, পুজো সমাপ্ত হলো। তো এই যে ধূপ দ্বীপগুলো সমস্ত কিছু পাশাপাশি রেখে দিচ্ছি। আর দেখো কত সুন্দর ঠাকুর ঘর কিন্তু একদম ধূপ ধুনোয় ভরে গিয়েছে আর বেশ ভালো লাগছে। তো সবাই অবশ্যই প্রণাম করে নিও গণেশের কাছে, যা চাওয়ার চেয়ে নিও। তবে আমি তো এইটুকুই প্রার্থনা করব যে তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। তো এই যে দেখো আবারও একটা আরতি করে নিচ্ছি, কারণ পুজো দিয়ে তো মনই ভরছে না, এত ভালো লাগছে। আর ঠাকুর ঘরে বসে থাকতে তো ভীষণই ভালো লাগে, তোমরা জানো। তো এই যে দেখো এবার প্রণাম সেরে নিচ্ছি। আর এখন আমি একটু সরে যাব, কারণ ঠাকুররা খেয়ে নেবে। খেয়ে নিলে তারপরে আমি আবার প্রসাদটা তুলে নিয়ে যাব, কারণ এখানে রেখে যাওয়া যাবে না, কারণ চারিদিকে কিন্তু বিড়াল, ইঁদুর আর টিকটিকির উৎপাত রয়েছে, তো না হলে পুরো ভোগটাই নষ্ট হয়ে যাবে। তো দেখো কত সুন্দর লাগছে তাই না ঠাকুর ঘরটা। তো চলো এবার একটু ঘুরে আসি ছাদ দিয়ে।
তো এই যে দেখো চলে এলাম ছাদে। তো এই যে মেহেন্দিটা পরেছিলাম, দেখো কত সুন্দর এসছে। তো এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর আমার মেহেন্দিটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলো না। তো দেখো আমার বিয়েতেও কিন্তু আমি এত দূর মেহেন্দি পরিনি, তো খুব শখ হয়েছিল কদিন ধরে একটু মেহেন্দি পরবো। তো এই যে দেখো পুরো হাত জুড়ে কিন্তু কালকে সারাদিন বসে মেহেন্দিটা পরেছি, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, bye.